আপনি সংযত হন। আপনি রাজনীতির সকল শিষ্টাচার ভঙ্গ করেছেন। এটা রাজনীতির ভাষা হতে পারে না। আজকের এই বিক্ষোভ মিছিলে উপস্থিত সকল ইউনিটের নেতৃবৃন্দকে আমার রাঙ্গামাটি জেলা ছাত্রদলের পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন আমাদের নেতা এপিএস সালাউদ্দিন আহমেদকে নিয়ে কক্সবাজার যে সমাবেশে এনসিপির মুখ্য সংগঠক নাসিরউদ্দিন পাটোয়ারী ওরফে ডার্বি নাসির যে বক্তব্য দিয়েছে, এই বক্তব্যের প্রতিবাদে আমরা আজকে এই বিক্ষোভ মিছিল করছি। আমি এই বিক্ষোভ মিছিল থেকে ডার্বি নাসিরকে বলে দিতে চাই, আপনি সংযত হন। আপনি রাজনীতির সকল শিষ্টাচার ভঙ্গ করেছেন। এটা রাজনীতির ভাষা হতে পারে না। এরপরে যদি আমরা এই ধরনের কোনো কুরুচিপূর্ণ বক্তব্য পাই, আমরা বাঘাইছড়ি সকল ছাত্র জনতা এবং ছাত্রদল নিয়ে দুর্বার আন্দোলন গড়ে তুলব। এবং পাশাপাশি আরো একটি কথা বলে দিতে চাই, আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের ফ্যাসিস্ট যারা বাঘাইছড়িকে অস্থিতিশীল করার জন্য ফেসবুক, হোয়াটসঅ্যাপে গ্রুপ খুলে বাঘাইছড়িকে অস্থিতিশীল করতে চান, তাদেরকে হুঁশিয়ারি করে বলে দিতে চাই, আপনারা ঘরে আসুন, ঘরে থাকুন, বাঘাইছড়িকে শান্ত রাখুন, বাঘাইছড়িকে অশান্ত করার কোনো চেষ্টা করবেন না। তাহলে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব।